নবী আমার দুইজনাকে এক জায়গায় বসে কিছু কোরআনের আয়াত পড়ে তিনি ফু দিয়ে দিলেন, যাও তোমাদের আল্লাহ বরকত দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। কোনো টাকা পয়সা দেয়নি, ধন দৌলত দেয়নি। নবী মুস্তাফার মেয়ে হযরতে ফাতেমা জোহরা স্বামীর সঙ্গে আপনার জীবিকা নির্বাহ কিভাবে করেছেন, কত কষ্ট তেনাদের জীবন কেটেছে। এ বেরাদার, আমার মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা বিবাহর কয়েক মাস পর, ছয় মাস পরে হযরতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম। আবার ঘুরে এক বছর কার মাথায় হযরতে ইমামে হোসাইনের জন্ম। আমার মাওলা আলীর এক এক করে তিনটি সন্তান, একটা ইমামে হোসাইন, একটা ইমামে হাসান, একটা ইমামে আপনার মহসিন। এখনো তিনটা সন্তানের মধ্যে একটা সন্তান তিনি বাল্যকালে হযরতে মহসিন ইন্তেকাল করলেন। হযরতে ফাতেমা তো জোহরার চারটি মেয়ে। এ বেরাদান মিল্লাত ইসলামিয়া, তিনাদের দৈনন্দিন জীবনে স্বামী স্ত্রীতে এত অভাব তিনাদের চলতো। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আন, হযরতে মা ফাতেমা তো জোহরা আপন সন্তানদেরকে রাত্রি বেলাতে শুধুমাত্র পানি পান করাইয়া ঘুমিয়ে দিতেন। হযরতে মা ফাতেমা তো জোহরা রাত্রি বেলায় পবিত্র কোরআন তেলাওয়াত করতে করতে আপনার দুইটি সন্তানকে ঘুমিয়ে দিতেন। হযরতে মাওলা আলীর যেন দুইটি সন্তান একদিন দুদিন তিন দিন গেল, একদিন হঠাৎ করে দেখেন রমজান মাস এসেছে। হযরতে মা ফাতেমা তো জোহরা দুইটি রুটি তৈরি করেছেন, ইফতার করার জন্য ইফতার করার জন্য বসে আছেন। হযরত ইমাম হুসাইন হাসান তিন দিন ধরে খাবার খায়নি, অনাহারে চুলা জ্বলেনি, এখন একটা সময় ছিল। বেরাদার, স্বামী স্ত্রী তিনারা এক জায়গায় বসে দুইটি সন্তানকে নিয়ে ইফতার করার জন্য দুইটি রুটি নিয়ে আমার মাওলা আলী যেন বসে আছেন। আল্লাহর নবী আকা মুস্তাফার মেয়ে হযরতে ফাতেমা তো জোহরা এমন সময় বসে আছেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হলো একজন ফারিস্তা আপনার যেন ফকির রূপে মাওলা আলী দরবারে আসলো। ও নবীর মেয়ে ফাতেমা তো জোহরা, আজকে তোমার দরবারে এসেছি ফকির হয়ে, তোমার দরবারে আমি ফকির রূপে এসেছি, তোমার বাড়িতে যদি কোনো খাবার থাকে আমাকে তোমরা দান করে দাও। বেরাদার, আমাদের বাড়িতে টাকার অভাব নাই, আমাদের বাড়িতে চালের অভাব নাই, কিন্তু সময় সময় দেখা যায় ফকির গুলো ঘুরে ঘুরে চলে যায়। হযরতে ফাতেমা তো জোহরা তিন দিন ধরে খাবার খায়নি, অনাহারে আছে। ইমাম হাসান ইমামে হোসাইন তিনারা ইফতার করবেন। বেরাদার গো, ফাতেমা তো জোহরা চিন্তা করতে লাগলেন, আল্লাহ এইদিকে ফকিরে যেন দরবার থেকে যেন আওয়াজ দেয়, ওগো তোমরা কে আছো ভেতরে, একবার বাইরে আসো, আমি ফকির সাত দিন ধরে খাবার খাইনি। হযরতে ফাতেমা তো জোহরা চিন্তা করতে লাগলেন, আল্লাহ আমরা তিন দিন খাবার খাইনি, কিন্তু এই ফকিরটা সাত দিন ধরে খাবার খাইনি। আল্লাহ গো, এই ফকিরের চাইতে আমার চাইতে ফকিরের খাবারের প্রয়োজন বেশি। এর জন্য মা ফাতেমা তো জোহরা দুইটি রুটি নিয়ে ফকিরকে দিয়ে দিলেন। ইমামে হাসান ইমামে হাসান যেন দুই ভাই ইমামে হুসাইন কান্না করতে লাগলেন, ও গো জননী মা, আমরা বাল্য বাল্য ছোট ছোট দুইটি সন্তান তিন দিন ধরে খাবার খাইনি গো মা, দুইটি রুটি তুমি তৈরি করেছো, এই দুইটি রুটি কেন ফকিরকে দিয়ে দিলে? এই রুটির জন্য আমরা বড় খুশি পালন করে আমরা যেন বসে আছি আশা আকাঙ্ক্ষা নিয়ে, দুইটি রুটি আমরা মন ভরে খাবো। হযরত ইমামে হুসাইন ইমামে হাসানের মা ফাতেমা তো জোহরা বলে, বেটা রে, আল্লাহর কোরআনকে তোমরা ফলো করো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, তোমাদের নিকটে যদি কেউ প্রার্থনা করে, তোমাদের নিকটে কেউ যদি সাহায্য চায়, এহেন ব্যক্তিকে তোমরা যেন ফিরিয়ে দিও না। ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন মায়ের কাছে আর্জি করছে, মা তিন দিন ধরে খাবার আমরা খাইনি, আপনিও খাননি, আর ফকিরটাকে আপনি কেন দিয়ে দিলেন? হযরতে ফাতেমা তো জোহরা বলেন, আব্বার কথা মোতাবেক আব্বা বলেছেন, শোনো মা, তোমার বাড়িতে যদি কোনো ফকির আসে, তোমার বাড়িতে যা থাকবে ফকিরকে আগে দিবে, তারপরে খাবে। এর কারণ সময় সময় ফকিরের আল্লাহ ওয়ালা ফকির আল্লাহর ফারিস্তা ফকির রূপেও তোমার বাড়িতে পরীক্ষা করতে আসে, এর জন্য তুমি দিয়ে দিবে। আল্লাহর নবী আকা মুস্তাফা নবীর মেয়ে হযরতে ফাতেমা তো জোহরা দুইখানা রুটি দিয়ে দিলেন, আর তিনারা পানি নিয়ে ইফতার করছেন। ইমাম হাসান ইমাম হুসাইন নবীর দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা গো আপনার দরবারে আমরা দুইটি নাতি এসেছি। ও গো নানা জান, আপনি বিচারটা করে দেন, আপনি বিচারটা করে দেন। বলো কি হলো? বলে আমার মা ফাতেমা তো জোহরা দুইটি রুটি তৈরি করেছিল, আমরা তিন দিন ধরে খাবার খাইনি, অনাহারে ছিলাম গো নানা, কিন্তু আপনার মেয়ে ফাতেমা তো জোহরা এখনো দুইটি রুটি দান করে দিয়েছে। ও গো নানা জান, আপনি বলুন আমরা কি করব, কার দরবারে যাব, আমরা যেন অনাহারে আর থাকতে পারি না, খিদার জ্বালা সহ্য হয় না গো আমার বিশ্ব নবী আকা মুস্তাফা নবীর দরবারে, নবীর দরবার থেকে ফাতেমা তো জোহরার দরবারে আসলেন। মেয়েকে ডাকলেন, ফাতেমা তুমি রুটি দুটো দান করে দিয়েছো? বলে না। বলে ফাতেমা শোনো গো, এটা তোমার জন্য পরীক্ষা ছিল, তোমার দরবারে আজকে যে ফকির রূপে এসেছিল এটা অন্য কোনো ফকির ছিল না, আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য তার মনোনীত ফারিস্তা জিবরিলকে পাঠিয়েছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। ফাতেমা, তোমাকে পরীক্ষা করার জন্য আল্লাহ ফারিস্তা জিবরিলকে পাঠিয়েছিল, এখানে জিবরিল ফারিস্তা ফকির রূপে তোমার দরবারে এসেছিল। এ বেরাদান মিল্লাত ইসলামিয়া, তার মানে বোঝা গেল সময় সময় আল্লাহওয়ালা ফকির আমাদের দরবারে আসে, আল্লাহর ফারিস্তারাও ফকির রূপে আমাদের দরবারে আসে। এর জন্য নবী বলেছেন, তোমরা অনায়াসে কোনো ফকিরকে ফেরত দিয়ে পাঠিয়ে দিও না, সান্ত্বনা দিয়ে পাঠিয়ে দাও যদিও কিছু না থাকে। ইনি ছিলেন ফাতেমা তো জোহরা, দুইখানা রুটি তৈরি করার পর ফকিরকে দান করে দিয়েছে। এ বেরাদার, তিনাদের জীবন কাহিনী এত কষ্ট করে তিনারা দুনিয়া থেকে আপনার এহকাল থেকে পরকালে গেছেন, দুনিয়াতে কত কষ্ট করেছেন শুধু হাদিস ও কোরআনকে ফলো করে, হাদিস ও কোরআনের ওপরে আমল করে। আজকে সুবহানাল্লাহ, আজকে আমাদের কত বাড়িতে খাবারের অভাব নাই, টাকার অভাব নাই, কিন্তু সুবহানাল্লাহ আমাদের ব্যবহারের কারণে কত ফকির দেখা যায় কাঁদতে কাঁদতে চোখের পানি ঝরাতে ঝরাতে চলে যায়। এই বেরাদার, ইনি ছিলেন ফাতেমা তো জোহরা, যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আন, যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আন তিনার বিবির সঙ্গে আপনার জীবিকা নির্বাহ করতে গিয়ে কোনো একটা এমন সময় পাওয়া যায়নি যে সময়ে মাওলা আলী আপন বিবিকে কোনোদিন বকেছেন, আপন বিবির উপরে হাত তুলেছেন। এ বেরাদার, মাওলা আলী সর্বদা আপন বিবিকে এত ভালোবাসতেন। আর ফাতেমা তো জোহরা যিনি ছিলেন জান্নাতের সর্দারনি, যিনি ছিলেন জান্নাতের মহিলাদের আপনি সর্দারনি ফাতেমা তো জোহরা, এ ফাতেমা তো জোহরা জীবিকা নির্বাহ করতে গিয়ে দুদিন তিন দিন চার দিন খাবার খায়নি, তবু কোনোদিন স্বামীর কাছে অভিযোগ করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বেরাদার, আজকে আমরাও জীবিকা নির্বাহ করছি, কিন্তু আমাদের বেশিরভাগ মানুষের বাড়িতে আপনার স্বামী স্ত্রীর মধ্যে মেল নাই। এর কারণ এরা বর্তমান যুগের মেয়েরা হিরো হিরোইন আর সিরিয়াল নিয়ে ব্যস্ত। সিরিয়াল দেখে দেখে আপনার এই ক্যাটাগরি এই অভ্যাসগুলো শিখছে আর স্বামীর সঙ্গে ঝগড়া করছে। আজকে ঘুরতে নিয়ে যাও, স্বামীর পকেটে টাকা আছে কিনা এটাও তারা দেখে না। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, স্বামীর দুঃখ তারা বুঝে না, কিন্তু সব মেয়ে নয়, কিছু মেয়ে। এই বেরাদার, সব মেয়ে যদি হতো তাহলে সব সময় মারামারি লেগেই থাকতো। এই বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাই আমি বলবো বর্তমান যুগে বিশেষ করে মায়েরা হযরতে ফাতেমা তো জোহরাকে ফলো করুন, যে ফাতেমাকে নবী ডাকতেন তো আবিদা বলে, যে ফাতেমাকে নবী ডাকতেন তো আপনার বোতল বলে। এ বেরাদার হযরতে ফাতেমা তো জোহরা বর্ণনা করেন, আমার জীবনে যতদিন ধরে আমি সাবালিকা হয়েছি আমার জীবনে কোনোদিন নামাজ কাজা হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ফাতেমার নামাজ কাজা হয়নি, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন, ইমামে হাসান তিনার জন্ম নিয়েছেন, আর জন্ম নেওয়ার পরে পর ফাতেমা তো জোহরা তিনি গোসল করে নামাজ আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর কারণ নবী মুস্তাফার বংশ থেকে, নবী মুস্তাফার খুন থেকে যারাই এসেছে তারাই পাক ও পবিত্র হয়ে এসেছে। এরই জন্য আলা হযরত আজিমুল বরকত ফাজিল বরেলভী আলাইহি রহমত তিনি বলেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। জোরে বলো সুবহানাল্লাহ। নবীর বংশ যেনারা ছিলেন সবাই নূর ছিলেন, এরা যেন তেনারা অপবিত্র হতেন না। সঙ্গে সঙ্গে ফাতেমা তো জোহরা গোসল করে নামাজ আদায় করতেন। তিনার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয়নি। আল্লাহর নবী আকা মুস্তাফা নবীর মেয়ে ফাতেমা তো জোহরা কোন মেয়ে ছিলেন, কোন মহিলা ছিলেন যে ফাতেমা তো জোহরা রাত্রি বেলায় নামাজে দাঁড়িয়ে যেতেন। ফরজ নামাজ তো আলাদা কথা, নফল নামাজের জন্য এক ওয়াক্ত নামাজ পড়া কমপ্লিট হতো, দ্বিতীয় রেখাতে বেলালে হাবশি আজান দিয়ে দিত। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দরখাস্ত করতেন তিনি, আল্লাহ তুমি রাতকে এত ছোট কেন করেছো যে ফাতেমার ইবাদত করে মন ভরে না। আজকে সুবহানাল্লাহ মায়েরা কোথায় সিরিয়াল আর টিভি আর ঝগড়া নিয়ে ব্যস্ত, নামাজের কোনো গুরুত্ব নাই। কিন্তু মাওলা আলীর বিবি হযরতে ফাতেমা তো জোহরার জীবন কাহিনী আপনি পড়ে দেখেন, তেনার জীবনে কোনোদিন নামাজ কাজা নাই। জান্নাত পাওয়া অত সহজ নয় বাপ, জান্নাত পাওয়া অত সহজ নয়। এই ফাতেমার সঙ্গী হিসাবে যদি মেয়েদেরকে যেতে হয়, অবশ্যই অবশ্যই আপনারা নামাজ আদায় করুন, স্বামীর সেবা করুন। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আন এক সময় বসে আছেন, তো তিনার আম্মি জান তিনার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, এখন আয়েশা সিদ্দিকা তিনি মনে মনে চিন্তা করছেন কি আমি ফাতেমার মা, কিন্তু আমি কোনোদিন ফাতেমার চুল দেখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মা এবং মেয়ে, ফাতেমা তো জোহরার মা হচ্ছেন হযরতে আয়েশা সিদ্দিকা, তেনার আসল মা ছিলেন খাদিজাতুল কুবরা, আর নবীর বিবি হিসাবে আপনার আয়েশা সিদ্দিকা তেনার মা হযরতে আয়েশা সিদ্দিকা। তিনি বর্ণনা করেন আমি জীবনে কোনোদিন ফাতেমার মাথার চুল দেখতে পাইনি। কেমন ছিলেন ফাতেমা? তেনার শখ হলো আমি একদিন ফাতেমার চুলকে দেখব, কিরকম চুল, কালো না ধলো, হলুদ না নীল, আমি একদিন দেখব।
ফাতেমা তো জোহরা বসে আছেন, আয়েশা সিদ্দিকা এই ওড়নাটা সরিয়ে একটু চুলকে যেমনই দেখেছেন তেমনই নবী মুস্তাফার মেয়ে ফাতেমা তো জোহরা কান্না করতে আরম্ভ করেছে। আবার আয়েশা সিদ্দিকা বলেন, ফাতেমা শোনো, কেন তুমি কান্না করো গো, কিসের জন্য কান্না করো একবার বলো। আমি তোমাকে তো বকিনি, তোমাকে তো মানিনি, কিছুই তো কথা বলিনি, এমন কোন কথা তোমার কাছে আমি ব্যক্ত করিনি যার দ্বারাই তুমি কষ্ট পাবে বলে কান্না করবে। বলে ফাতেমা গো, তোমার চোখের পানি কেন ঝরছে তুমি একটু বলো। আমার ফাতেমা তো জোহরা কান্না করতে আছে, চোখের পানি বন্ধ হয় না। আয়েশা সিদ্দিকা বুঝাচ্ছেন। আমার নবী বাড়িতে আসলেন, আসার পর জিজ্ঞাসা করলেন, ওগো আয়েশা তোর হুমায়রা বলো, আমার মেয়ে ফাতেমা কেন কান্না করে, আমার জননী ফাতেমা কেন কান্না করছে বলো। বলে হুজুর গো, আপনার মেয়ে ফাতেমা তো জোহরার কান্না বন্ধ হয় না হুজুর, আপনি জিজ্ঞাসা করুন। হযরতে আয়েশা সিদ্দিকা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মাত্র ফাতেমার চুলকে দেখে নিয়েছি, যেই ফাতেমা তো জোহরার চুল জীবনে আয়েশা কোনোদিন দেখেনি, এই চুল দেখা মাত্র হযরতে ফাতেমা কান্না করতে শুরু করেছে। আমার নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা সিদ্দিকা বলো, চুল দেখার সময় তুমি কি দেখেছো বলো, ওই চুলটা কোন রঙের চুল বলো, যেই চুল জীবনে তুমি কোনোদিন দেখোনি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন হযরতে ফাতেমার চুল দেখতে গেলাম, ওড়নাটা যেমন সরিয়ে দিয়েছি, আমি আয়েশা দেখলাম ফাতেমার চুলে আল্লাহর ফারিস্তারা জিকির করছে। জোরে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি লক্ষ্য করে দেখলাম যে ফাতেমা তো জোহরার চুলে আল্লাহর ফারিস্তারা জিকির করছে। জোরে বলো সুবহানাল্লাহ। যে ফাতেমার চুলে আল্লাহর জিকির করে, এই ফাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সমগ্র মহিলাদের জান্নাতি সর্দারনি করেছেন, মহিলাদের জান্নাতি রানী করেছেন।